Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। শুভপ্রিয়া ক্রিয়েশনের আর একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। অনেক দিন ভিডিও ঠিকঠাক শ্যুট করা হয় না, আর ভিডিও দিলেও ভয়েস দেওয়া হয় না। তো যাই হোক, অনেক কাজে ব্যস্ত এখন, কারণ এখন যেহেতু বিয়ের সিজন, তো টুকটাক একটু একটু কাজ করছি বলতে গেলে, ভগবানের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে। তো সেই কারণে ঠিকঠাক ব্লগিং করা হয় না। আর আজকের ভাবলাম কি না সকাল থেকে ভিডিওটা শ্যুট করি, না তোমাদের সাথে ভিডিও শ্যুট না করলে আর না কিছু দেখাতে পারলে সেটা আমারও খারাপ লাগে ভীষণভাবে। তো যাই হোক, এখন ঘুম থেকে উঠে দেখো আমি ঘর দালানটা ঝাড় দিয়ে নেব, তারপরে বাসি ঘরটাও ঝাড় দিয়ে, মানে সরি বাসি ঘরটাকেও মুছে নেব। কারণ আজকের একটু অনেক সকালেই ঘুম থেকে উঠেছি, কারণ কাজকর্ম অনেক পড়ে রয়েছে। গতকাল একটু কাজের জন্য আমি ঠিকঠাক রান্নাও করতে পারিনি, জানো তো। তো যাই হোক, সেই কারণে আজকের সকালেই ঘুম থেকে উঠেছি যে না রান্না বান্নাও করতে হবে, প্লাস ঘরের কাজও করতে হবে, আর তার সঙ্গে আমাকে কতগুলো মানে বাইরের যে কাজগুলো রয়েছে সেগুলোও একা হাতে সামলাতে হবে। তো যাই হোক, এখানে দেখো আমি চা বসিয়ে দিয়েছি, কারণ এদিকের কাজকর্ম সারতে সারতে আমার বড় ওইদিকে ঘুম থেকে উঠে গেছে। আর আজকের সকালে আমি একটু দুধ চা বানাচ্ছি, কারণ গতকাল অনেকটা দুধ না বেঁচে গেছিলো, তো সেই বাসি দুধটা আমি আর ছেলেকে দিই না, তো এটাতে আমরা চাই খেয়ে নিই। তো কী বলবো, মানে ঘরের কাজগুলো যতটা পারি তোমাদের সাথে শেয়ার করি, আর যেগুলো যখন শ্যুট করা হয় না তখন আর শেয়ার করতে পারি না, সবই আধখাঁচড়া হয়ে যায়। তো যাই হোক, এখানে দেখো আমি চাটা খেয়ে এখন ঘরটাকেও মুছে নেব। আর আজকের কী বার বলো তো? আজকের হচ্ছে মঙ্গলবার। তো বিয়ের সিজন তো চলেই এলো। কাদের কাদের বিয়ের নিমন্ত্রণ পড়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো বলতে গেলে এই মাসে দুটো তিনটে বিয়েবাড়ি পড়েছে, কিন্তু আদৌ আমি অ্যাটেন্ড করতে পারবো কি না সেটা এখনও পর্যন্ত বলতে পারছি না। যদি হুটহাট করে কাজ চলে আসে সেই ডেটে, তো হয়তো আমি আর বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে পারবো না। যেমন কিছুদিন আগেই একটা বান্ধবীর বিয়ে ছিল, তোমাদের ভিডিওতে হয়তো দেখিয়েছি। তো সেখানে আমি মানে গেস্ট হিসাবে, মানে সরি গেস্ট না, আমি একটা পার্টি মেকআপ, একটা মেকআপ আর্টিস্ট হিসাবে গেছিলাম। তো তার সঙ্গে বন্ধুরও বিয়ে, তো অনেক কিছু মানে নিজের জন্য অনেক কিছুই নিয়ে গেছিলাম যে সাজবো গুজবো ফিরবো, কিন্তু পার্টি মেকআপের চাপ এতটা পড়ে গেছিলো যে আমি কোনো মতেই আর নিজেকে রেডি করে উঠতে পারিনি। মানে কাজ সেরে তখন যেন মনে হচ্ছে কখন আমি বাড়ি ফিরবো। কারণ কি বলতো, এক নাগাড়ে 4-5 ঘন্টা দাঁড়িয়ে থেকে কাজ, সত্যি কথা ভীষণ অসম্ভব হয়ে যায়। আর আসলে কী বলো তো, মানে প্রথম প্রথম তো তাই এতটা কষ্ট হয়। এগুলো না করতে করতে ঠিক হয়ে যায়। মানে যত কাজ করব, প্র্যাকটিস করব, তত মানে নিজেকে মানে কী বলবো স্বাবলম্বী করে তুলতে পারবো। কিন্তু প্রথম কাজ একটু হলেও অসুবিধা আমার হচ্ছে। বিশেষ করে কিসের অসুবিধা বলো তো, কাজ করতে আমার অসুবিধা না, এই যে দাঁড়িয়ে থাকতে থাকতে মানে পা দুটো হয়ে যায় ব্যথা, আর তখন যেন মনে হয় কখন বাড়ি আসবো, কখন একটু ঘুমাবো। তো আমাদের লাইফস্টাইলটাই এইরকম, মানে টানা দাঁড়িয়ে থেকে কাজ করা কিন্তু ভীষণ টাফ, জানো তো। তো যাই হোক, এখানে দেখো আমি সকালে জলখাবার বানাচ্ছি, ছেলে যাবে স্কুলে, আর ওর কিন্তু কন্টিনিউ পরীক্ষা পরপর চলেই যাচ্ছে, পরীক্ষাও চলছে, তার মধ্যে আমার কাজও চলছে, মানে সব যেন একদম মিলিয়ে মিশিয়ে ঘেটে ঘ হয়ে গেছে। কিন্তু কি করব বলো, আমি তো আমার কাজ ছাড়তে পারি না। আর ছেলেকে যেহেতু আমি একটা মানে টিচার দিয়েছি, তাই এতটা হেডেক এখন আমার মাথায় নেই। টিচারই ওকে পড়ায়, আর সকালের দিকটা আমি ওকে নিয়ে বসাই, আর সন্ধ্যের দিকে ওর টিচার আসে পড়াতে। তো যাই হোক, আজকের না একটু বিরিয়ানি বানাবো। অনেক দিন ধরেই আমার বর বলছিল যে বিরিয়ানি বানানোর কথা, কিন্তু আমি না কাজের জন্য একদমই বানাতে পারছিলাম না, জানো তো। মানে আজ বানাবো কাল বানাবো এই সমস্ত করতে করতে আর বানাতেই পারছিলাম না। তো আজকের ভেবেই নিয়েছি না আমি আজকের বিরিয়ানিটা বানাবোই, না হলে কিন্তু আমার বর ভীষণ পরিমাণে রেগে যাবে। আগের দিনকারে বানানোর কথা ছিল, কিন্তু যেহেতু আমি কাজে খুব সকাল সকাল চলে গেছি, তো সেই কারণে বানানো হয়নি। তো যাই হোক, এখানে দেখো বিরিয়ানির মশলাটাকে একটু ভালো করে মানে মিশিয়ে নিলাম। এর মধ্যে মাংসগুলো এক এক করে ছেড়ে দেবো, আর তার মধ্যে বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম এখন। আর এটা কিন্তু কোনো গুঁড়ো মশলা না, আমি গোটা মশলা ঘরে কিনে এটাকে গুঁড়ো করেছি, এতে টেস্ট খুব সুন্দর হয়। তো একটু হালকাভাবেই বিরিয়ানি আজকের বানাবো, মানে বেশি মশলা টশলা দেবো না, কারণ 2 দিন পরেই আবার বিয়ে বাড়ি আছে। তো সেই কারণেই বিশেষ করে না আমি বিরিয়ানি বানাতে চাইছিলাম না, কিন্তু বরের আবদার না সেটা আমি একদম ফেলতে পারি না, জানো তো। কারণ কি বলতো, দেখো সংসার জীবন ওদের নিয়েই তো আমার, তাই না? মানে কেউ কিছু আবদার করলে বাড়ির মধ্যে আমি সেটা একদমই মানে ফেলতে পারি না, সেটা যে কোনো উপায় হলেও সেটা করার চেষ্টা করি। তো যাই হোক, এখানে দেখো আমি বিরিয়ানিটাকে এবার মানে সরি মাংসটাকে একটু সিদ্ধ করে নিলাম মশলা দিয়ে। এখন দেখো আলুগুলো সাজিয়ে এটাকে বেরেস্তা মেরেস্তা দিয়ে মানে যা যেরকমভাবে লেয়ারিং করে করে একেবারে দমে বসিয়ে দেবো। তো মাঝখানে অনেক কাজ করেছি বন্ধুরা, যেগুলো না একটাও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, কারণ শ্যুট করতে পারিনি, তাই জন্যই শেয়ার করতে পারিনি। আর ফোন ধরার লোকের ভীষণ অভাব, জানো তো। এখন যে ভিডিওটা আমি এডিটিং করছি, এখন বাজে রাত্রির 11:45। ছেলেকে ঘুম পাড়িয়েছি, তারপরে ভিডিও নিয়ে বসেছি। তো যাই হোক, এদিকে আবার মাংস মানে যেহেতু বিরিয়ানিটা লেয়ারিংয়ে করছি, তো এখানে দেখো একটু কেওড়া জল, মিঠা আতর, গোলাপ জল, লেবু, তো এগুলো দিয়ে বিরিয়ানিটাকে এখন লেয়ার করব, করে বসিয়ে দেবো। আর এইদিকে পাশে যে প্রেশার কুকার দেখছো, এটাতে রয়েছে আমার ছেলের মাংস। ওকে 2 পিস মাংস একটু আলু দিয়ে প্রেশারে বসিয়ে দিয়েছিলাম, কারণ ও বিরিয়ানি না একদমই খেতে চায় না। জানি না আমার ছেলেটা কেন এই রকম, যে কি বলবো, একটু মাখা মাখা টাইপের জিনিস, ড্রাই টাইপের জিনিস এগুলো একদমই খেতে পারে না। মানে ওকে সেই ট্যালট্যালে করে ঝোল করে দাও, সেই সমস্ত দিয়ে ও ভাত খেতে একদম মানে পটু। কিন্তু এই ড্রাই মানে যেমন ধরো বিরিয়ানি, লুচি, পরোটা, এগুলো ও একদমই খেতে পারে না। রুটিটা আবার খুব ভালো খায়। তো জানি না এখন থেকেই ও এই রকম কেন। আবার সবথেকে বড় কথা দেখো, বাচ্চারা কিন্তু বিরিয়ানি খুব ভালোবাসে, কিন্তু আমার ছেলে কিন্তু একদমই বিরিয়ানি খায় না।
তো বন্ধুরা, ভিডিওর মাঝখানেই একটা ছোট্ট রিকোয়েস্ট যে আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। অনেক বন্ধুরা অনেক ধরনের কমেন্ট করো, সমস্ত নেগেটিভ কমেন্টগুলোকে দূরে সরিয়ে দিলাম। আর যারা খুব সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করো, তোমাদের জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই প্রতিনিয়ত আমার পাশে থেকে মানে থেকো, কারণ এখন তো আমি ঠিকঠাকভাবে ভিডিও সত্যি কথা শ্যুট করতে পারছি না, সবই আধক্যাচড়া ভিডিও, আর একই ভিডিও আর কী বা তোমাদের দেখাবো। আর কাজের ভিডিও আমি সেভাবে এখন তুলতে পারছি না, কারণ যখনই আমি কাজে যাই তো তখন দেখো কাজ করতে এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে ভিডিও শ্যুট করা আর হয় না। কারণ আমার তখন মনে হয় যে ক্লায়েন্ট আমার কাছে আগে, মানে ক্লায়েন্ট যেহেতু আমাকে টাকা দিয়ে পেমেন্ট করে, তো ক্লায়েন্টের কাজ আমার কাছে সবথেকে আগে। তো যাই হোক, এখন দেখো ভাত টাত খেয়ে আমি রেডি হয়ে যাচ্ছি, কারণ বললামই তো আমার কাজ পড়ে গেছে অলরেডি, আমাকে বেরোতে হবে।
সকাল থেকে ঘরের সমস্ত কাজ সামলে তার সঙ্গে ভালো মন্দ রান্না করে এখন দেখো যা হোক করে নাকে মুখে গুঁজে একটুখানি খাবার খেয়ে আমাকে দৌড়ে দৌড়ে বেরোতে হচ্ছে কাজের জন্য। এটাই হচ্ছে আমার লাইফ, যেটা তোমরা সবসময় ভিডিওর মাধ্যমে দেখো, সেটা তো তোমরা জাস্ট একটু এক ঝলক দেখে আমাকে বিচার করো, কিন্তু না, আমার লাইফটা কিন্তু পুরোপুরি অন্যরকম। ঘরের কাজ, বাইরের কাজ দুটোই আমাকে একা হাতে সামলাতে হয়। আর এখন যে খাওয়ার পরে একটু রেস্ট করব, সেইটা পর্যন্ত আমার হাতে সময় নেই। তো যাই হোক, এখানে চুল বাঁধতে আমি এতটা ব্যস্ত হয়ে পড়েছি, দেখো মানে আমি চুল বাঁধতেই পারছি না, আমার চুলটা এতটা সিল্কি হয়ে গেছে, মানে ধরাই যাচ্ছে না মোট কথা বলতে গেলে। তাই বারবার আঁচড়ে মানে এইভাবে আমাকে পিছন দিক দিয়ে ধরে ব্যান্ড করতে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।